मत कर मावला मामा কক্সবাজারের টেকনাফের বোঝায় নৌকাডুবির ঘটনায় উদ্ধার অভিযানে নেমে নিখোঁজ বিজিবি সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেনের মরদেহ উদ্ধার করা হয়েছে গতকাল দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার শাহপরীর দ্বীপের গোলারচর বঙ্গোপসাগরের মোহনা থেকে তার মরদেহ উদ্ধার করা হয় বিল্লাল শাহপরীর দ্বীপ বিজিবি সীমান্ত চৌকির অধীনে সিপাহী ছিলেন তিনি কুমিল্লার মুরাদনগর উপজেলার কাজিরতলা গ্রামের বজলুর রহমানের ছেলে স্থানীয়রা জানান গত বাইশ মার্চ রাতে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাবাহী একটি নৌকা টেকটাপের শাহপুরীর দ্বীপের পশ্চিম পাড়া এলাকায় সাগরে ভাসতে দেখেন বিজিবির সদস্যরা তারা স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আমিনের মালিকানাধীন মাছ ধরার নৌকায় একজন মাঝির নেতৃত্বে রোহিঙ্গা বহনকারী নৌকাটি থামানোর সংকেত দেন সমুদ্রে পরে ওই নৌকাতে ওঠেন বিজিবি সদস্য মোহাম্মদ বেলাল ওই সময় উত্তাল সাগরের ঢেউয়ে নৌকাটি ডুবে যায় সেখানে চিৎকারে নারী শিশু সহ পঁচিশ জন রোহিঙ্গাকে উদ্ধার করে স্থানীয় জেলে ও বিজিবি বলতে পারেন অন্যকে বাঁচাতে নিজের প্রাণ বিলিয়ে দিলেন বিজিবির বীর সদস্য মোহাম্মদ বিল্লাল হাসান বিজিবি সদস্য বেলালের বাড়িতে চলছে শোকের মাতম মায়ের কোলে আঠারো মাসের শিশু আনহাবিন হাসান পিতার আদর হাগ বোঝার বয়স হয়নি এখনও বাবা শব্দের সঙ্গে পরিচিত হবার আগেই পিতাকে হারিয়ে ফেলেছে সে তার মা বাবা ও স্ত্রীর রুকসানা চিৎকার করে বারবার মূর্ছা যাচ্ছেন সন্তানহারা হারা মা যেন বাকশক্তি হারিয়ে ফেলছেন বলে এখন যে আমার ছেলের লাস্টটা যে পাও গেল। এরা লাস্টটা উডানের পরে কেন আমার ছেলের ওই পিঁচু তো ডাকা রাখলো বাকি এই গুলা খোলা আছে আর এই বিন্দু তো কেন ঢাকা আমার ছেলের